Year, make it a double. Guys still watching the IPL, Mitchell Starc for sure.
মুস্তাফিজের সঙ্গে চরম অন্যায় করছে বিসিবি। কেন পুরো আইপিএল খেলতে দেওয়া হলো না ফিজকে? দর্শক, লাইভে একই বলেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার ক্রিস গেইল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ক্রিস গেইল বলেন, ফিজের দারুণ সময় কাটছে এবারের আইপিএল আসরে। তিনি প্রতিটি ম্যাচেই আলো ছড়িয়ে যাচ্ছেন। কিন্তু কেন হঠাৎ বিসিবির এমন সিদ্ধান্ত? আমি বুঝতে পারলাম না, যেখানে মুস্তাফিজ ভালো করছে সেখানে তাকে ভালো কিছু করতে দেন না কেন? বিসিবির এমন সিদ্ধান্ত দেখে আমি খুবই অবাক হলাম। আইপিএল এর মাঝ পথে কেন তাকে দেশে ফেরানো হলো? এটি তো চরম অন্যায় করা হলো মুস্তাফিজুর রহমানের সাথে। সে এখানে তো ভালো কিছু শিখছে এবং নিজের অভিজ্ঞতা অর্জন করছে, তাহলে কেন বিসিবি এই অভিজ্ঞতা অর্জন করতে দিল না, সেটাই আমার বুঝে আসছে না। তো দর্শক, আপনাদের কি মতামত ক্রিস গেলের মন্তব্যে, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।